প্রিয় দর্শক, আমরা এসে লাইরিহাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরিহাট। সপ্তাহে একদিন আপনাদের ছোট গরু দেখার জন্য এসেছি। 30, 35, 40-এর মধ্যে আপনার দাম দর শোনাবো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে দাম দরে শোনাইতে পারবেন। যারা যেখান থেকে শোনাইতে পারবো, দাম দরে শোনাইতে পারবো। ভাই, এই জোড়াটা কী দাম আছে? 80, 85, 82। হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আপনাদের দাম দরে শুনলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ভাই, এই জোড়াটা কী দাম আছে? 90 আছে। চা হাজার না কো আছে? চা হাজার 90। কো আছে কত? 85। 85 কোহা দাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুপ্রিয় দর্শক, লাইরিহাট সপ্তাহে একদিন, যারা যেখান থেকে দেখতেছেন সপ্তাহে একদিন যদি কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাইরিহাট। বিশাল বড় হাট। যদি আপনাদের কেনার জন্য অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। নাম্বার দেওয়া যাবে ডিসপ্লেতে। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। ভাই, এখানে কী দাম করছে সাদা খান?
সাধারণ ভাই দাম বলতেছে 34।
34। চাইতেছেন কত?
চাইতেছি ভাই 38।
38 চাওয়া দাম। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। হ্যাঁ চাচা, চাচা আসসালামু আলাইকুম। কী দাম কত চাচা এখানে?
দাম 48।
এখানে 48 পাওয়া যায়। প্রিয় দর্শক, আপনাদের দাম দরে শুনলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন লাইরিহাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি আপনাদের কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাইরিহাট। ভাই, কি খবর ভাইয়া? কি দাম কত জোড়াটা? 80, 82। কত হলে ছেড়ে দিবেন? 85, 86 হলে ছেড়ে দিবে। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাইরিহাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইরিহাট আসতে পারবেন। মহাজন, কী দাম কত এখান? 38। 38 চাওয়া দাম। যদি আপনার চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের আরিয়াগুলো দেখাচ্ছি। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই। কী দাম কত ভাই জোড়াটা? কী দাম কত? 90। কত কত? তোমার কী দাম কত ভাই? সুপ্রিয় দর্শক, সাইওয়াল গরু যদি আপনার কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাইরিহাট। আপনার যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাইরিহাট। কী দাম কত ভাই জোড়াটা?
90।
90। সাইওয়াল।
সাইওয়াল।
আর এখানে কী দাম কত ভাই?
40, 42।
এটা দেশি না ইন্ডিয়ান ভাই?
সাইওয়াল।
এপারের না দেশি না ইন্ডিয়ান?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান সাইওয়াল বাচ্চা। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাইরিহাট সপ্তাহে একদিন। সুন্দর সুন্দর সাইওয়াল বাচ্চারা আছে ইন্ডিয়ান। যদি আপনাদের খামারি লালন পালনের জন্য আগামী কুরবানি ধরতে পারবেন এই গরুতে। সুন্দর সুন্দর সাইওয়াল গরু যদি আপনারা ধরতে পারেন, তাহলে কত সুন্দর সুন্দর সাইওয়াল ইন্ডিয়ান নেপালি গিট আছে, বিভিন্ন জাতের গরু আছে। যদি আপনাদের কেনার জন্য এরকম গরু আসার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাইরিহাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। দেখেন কত সুন্দর সুন্দর ইন্ডিয়ান গরু যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই এরকম গরু আপনাদের আসার জন্য যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভাই কি দাম কত ভাই?
দাম কত? 45।
45। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর আপনাদের গরু দেখাইলাম। আপনাদের যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাইরিহাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমার নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন লাইরিহাটে। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। হ্যাঁ কাকু, কী দাম কত তোমার এখান?
হ্যাঁ, দাম কি?
45। 45 দাম বলতেছে। কত হলে ছেড়ে দিবেন?
52 53।
52 53। সুপ্রিয় দর্শক আপনাদের সুন্দর সুন্দর গরু দেখাইলাম। যদি কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাইরিহাট। মা তোমার এখান এইদিকে কী দাম কত? কী দাম কত দয়াটা? প্রিয় দর্শক যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু দেখাইলাম।
মুকুল ভাই।
কী দাম কত ভাই এখান?
দাম কত ভাই? 56 56 কত?
55।
খায় বনি, খায় বনি মালা নাই।
প্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
কত ভাই?
যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
দুবার
আমার নাম্বার হলো 01737796117।
ইয়ার খায় বনি দামে তাড়াতাড়ি।